সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। TNNTV24-এর সাথে আছি Nafiz Ashraf. ত্বকী হত্যা মামলার ঘটনাস্থল আজমেরী ওসমানের টর্চার সেল ও লাশ ফেলার স্থান পরিদর্শন করেছে র‍্যাব। নারায়ণগঞ্জের আলোচিত মেধাবী শিক্ষার্থী তানভীর মোহাম্মদ ত্বকী হত্যা মামলায় তদন্ত সংস্থা rapid action battalion team Ajmeri ওসমানের টর্চার সেল ও শীতলক্ষ্যা নদীর তীর পরিদর্শন করেছে। বুধবার বেলা 11টার দিকে র‍্যাব-১১ একটি টিম কলেজ রোড অবস্থিত সাবেক সংসদ সদস্য শামীম ওসমানের ভাতিজা আজমেরী ওসমানের টর্চার সেল, উইনার ফ্যাশনের জায়গা এবং হত্যার পর যে স্থানে ত্বকীর লাশ ফেলা হয়েছে শীতলক্ষ্যা নদীর পার পরিদর্শন করেছেন। ত্বকী হত্যার সাথে জড়িত আসামি সাফায়েত হোসেন শিপন সাথে নিয়ে কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে তার দেখানো মতে ঘটনাস্থল পরিদর্শন করেন। ঘটনাস্থল পরিদর্শন শেষে RAB-১১ CO lieutenant colonel Tanvir Mahmud Pasha জানান, 2013 সালে ত্বকীকে হত্যা করা হয়। আমরা দীর্ঘদিন ধরে এর তদন্ত করছি। মাঝখানে এটির তদন্ত কিছুটা স্থবির থাকলেও পরিবর্তিত পরিস্থিতিতে পুনরায় তদন্তের গতি পেয়েছি। এর প্রধান কারণ হচ্ছে আমরা র‍্যাব হেডকোয়ার্টার্স এর সহায়তা পাচ্ছি। ত্বকী হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত ৫ আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে একজন 164 ধারায় জবানবন্দি দিয়েছেন এবং তার জবানবন্দিতে ও তাকে জিজ্ঞাসাবাদ করে আমরা বেশ কিছু তথ্য পেয়েছি। র্যাবের এই কর্মকর্তা আরও বলেন, আজ আমরা এসেছি ত্বকীকে যেখান থেকে হত্যা করা হয় ও তারপর লাশ যেখানে ফেলা হয় তদন্তের স্বার্থেই প্রতিটা জায়গা আমরা পরিদর্শন করছি। আশা করছি খুব শিগগিরই এই ঘটনায় একটি সুষ্ঠু রিপোর্ট তদন্ত প্রতিবেদন আদালতে জমা দিতে পারব। আমাদের সাথে আটককৃত শিপন একটা আছে, তাকে আমরা জিজ্ঞাসাবাদ করছি। সে আমাদের বিভিন্ন জায়গায় দেখিয়ে দিয়েছে। আমরা যতটুকু সংবাদ পেয়েছি সে এই ঘটনার সাথে সম্পৃক্ত।
গত 2013 সালে ত্বকী হত্যা হয়, হত্যাকাণ্ডের শিকার হয় এবং এটা দীর্ঘদিন যাবৎ মামলার তদন্তভার র্যাবের কাছে রয়েছে। আমরা এটা তদন্ত করছি।
এবং তদন্তের শুরুতে যেমন বেশ কিছুটা অগ্রগতি ছিল, মাঝখানে কিছুদিন স্থবির হয়ে থাকার পরে এটা আমরা পুনরায় তদন্তে গতি পেয়েছে। এর অন্যতম প্রধান কারণ হচ্ছে আমরা র‍্যাব হেডকোয়ার্টার্সের সহায়তা পাচ্ছি। র‍্যাব হেডকোয়ার্টার্সের তদন্ত শাখা এবং গোয়েন্দা শাখা তারাও আমাদের ব্যাটালিয়নকে সহায়তা করছেন এবং আমরা নেসেসারি গাইডলাইন পাচ্ছি। বর্তমানে আপনারা জানেন আমরা খুব রিসেন্টলি ৫ জনকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। এদের ভিতরে একজন ১৬৪ ধারা জবানবন্দি দিয়েছেন এবং তার জবানবন্দিতে এবং অন্যদের জিজ্ঞাসাবাদে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি। তারই ধারাবাহিকতায় আমাদের এই বর্তমান অ্যারেস্ট সমূহ। আজকে আমরা এসেছি এখানে ত্বকীরকে যে কিডন্যাপ করা হয়, তাকে যেখানে হত্যা করা হয় এবং যেখানে লাশ ফেলা হয়, যেখানে লাশ পাওয়া যায়, প্রতিটা জায়গায় আমরা ভিজিট করছি এই তদন্তের স্বার্থেই। এখানে যিনি তদন্ত অফিসার আছেন তিনি আমাদের সাথে রয়েছেন এবং তারা সহকারীও যারা রয়েছেন তারা আমরা সবাই মিলেই আমরা লোকেশনগুলো দেখছি। আশা করছি আমরা খুব দ্রুতই একটি সুষ্ঠু রিপোর্ট ইনশাআল্লাহ দিতে পারব। না, উনি যাকে আমরা নিয়ে এসেছি তিনি বেসিক্যালি আমাদের এখানে আটক আছেন, তিনি রিমান্ডে আছেন। আমরা তাকে উনি সহায়তা করছেন, আমাদের বিভিন্ন জায়গা দেখিয়ে দিচ্ছেন। আমরা এখন পর্যন্ত যে তথ্য পেয়েছি তিনি এই ঘটনার সাথে সম্পৃক্ত। আমরা মিল পাচ্ছি। আমরা মূলত আপনারা জানেন উইনার ফ্যাশন যেটা ছিল সেই বিল্ডিংটি এখন আর নেই, যদিও সে সংক্রান্ত তথ্য আমাদের এর আগেও যখন তদন্ত হচ্ছে সেখানেও বিস্তারিত দেওয়া আছে। তারপরেও ওই সময়কার তদন্তকারী যারা ছিলেন তারা তো এখন এখানে কেউ নেই। সো আমরা যেহেতু এটা করছি এখন তদন্ত, আমরা এই ঘটনাস্থলে দেখতে চাচ্ছি এবং স্থানীয় যারা আছেন, যারা ওই সময়কার আশেপাশে যারা ছিলেন, প্রতিবেশী বা আশেপাশে দোকান ছিল, স্থানীয়দের কাছ থেকে আমরা তথ্য নিয়েছি এবং একই সাথে আমাদের কাছে যিনি জিজ্ঞাসাবাদের জন্য যিনি আছেন তার তথ্য দেওয়ার সাথে আমরা তথ্য মিলিয়ে দেখছি যে সেখানে ঘরের লোকেশনগুলো কেমন ছিল, কোন ঘর থেকে কোন ঘরে নিয়ে যাওয়া হয়েছিল, এই বিষয়গুলো বিস্তারিত আমরা মিল পেয়েছি। স্থানীয়দের সাথে তার জিজ্ঞাসাবাদের তথ্যের আমরা মিল পেয়েছি।
এ ভাইয়া মোবাইলটা নিচে।